অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিতবে সেই ভাববে যে জিতবো আমি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি বি ইউনিটের ভর্তি পরীক্ষা হয়ে গেছে, আমাদের এ ইউনিটের ভর্তি পরীক্ষা হয়ে গেছে। তো তোমাদের এখন কি করণীয়? রাজশাহী ইউনিভার্সিটি তোমরা চান্স পাবে না, তোমরা ধরে নিয়েছো, বা তোমাদের মেরিট পজিশন আসবে না, তো তোমরা এখন কি করবা? তোমাদের পড়াশোনা ছেড়ে দিবা? সামনের পরীক্ষাগুলো কি দিবা না? সামনের পরীক্ষাগুলো কি চান্স পাবা না? তো সকল বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। জাস্ট তোমাদের যেটা কথা বলবো যে তোমরা যে বিষয়টা করবে, দেখবা যে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে যাও, যাতে তোমরা আমাদের সঠিক গাইডলাইন, আমাদের হচ্ছে যে আমাদের পিডিএফ গুলো তোমরা পেয়ে যাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো, আমাদের কিন্তু এখনো আমাদের জিএসটি পরীক্ষা রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরীক্ষাটা আমি মনে করি, অ্যাজ এ বিল্লাল সরকার রাজশাহী ইউনিভার্সিটি পড়ি, কিন্তু আমি জিএসটি নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে তুমি বারবার বারবার ব্যর্থ হওয়ার পর তোমার যখন লাস্ট অপশন থাকবে আমাদের এই জিএসটি, এই জিএসটি কিন্তু তোমার শেষ ভরসা হতে পারে। কারণটা কি, জিএসটির মধ্যে যে সিটগুলো রয়েছে সেখানে কিন্তু তুমি সহজে চান্স পাবা। তুমি হয়তো বা রাজশাহীতে তুমি পাবা না, হয়তোবা তুমি ঢাকাতে পাইছো না, হয়তোবা তুমি জাহাঙ্গীরনগরে পাইছো না, কিন্তু আমি বিশ্বাস করি তুমি যদি লাস্ট এই 5 থেকে 10 দিন প্রিপারেশন নাও, আমি বিশ্বাস করি তুমি জিএসটির মধ্যে টপ করতে পারবা। তুমি এই জিএসটির মধ্যে তুমি ধরে রাখতে পারো যে তোমার একটা সিট হবে। তো তুমি কি করবা এখন? পড়া ছেড়ে দিবা? এটা কথা বললাম না, অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, অর্থাৎ তুমি অনেক জিপিএ দাঁড়িয়ে হতে পারো, তুমি অনেক পড়াশোনা করছো, কিন্তু তুমি যদি এখন হাল ছেড়ে দাও তাহলে কি জীবন যুদ্ধে জিতবে সে, ভাববে যে জিতবো আমি। অর্থাৎ তুমি যদি এখন ভাবো যে না আমি আর পাবো না, আমার দ্বারা করস, অর্থাৎ হবে না, তো তুমি ধরে রাখতে পারো তুমি কিন্তু চান্স পাবো না। হয়তো পারে তুমি জিএসটির মধ্যে তুমি টপ করতে পারবা। কিভাবে? যে আরইউ পরীক্ষা খারাপ হতেই পারে, কিন্তু তুমি যদি এখন অর্থাৎ যে 10 দিনটা রয়েছে এই 10 দিনটা একটু রুটিন মাফিক কাজ করতে পারো, কি রুটিন মাফিক কাজ করতে পারো, তুমি ধরে রাখতে পারো যে তোমার জন্য এই জিএসটি অপেক্ষা করতেছে। জিএসটির মধ্যে ভালো ভালো বিশ্ববিদ্যালয় রয়েছে, তুমি যাতে পাবলিকিয়ান হতে পারো, জাস্ট বলবো এই রুটিন মাফিক পড়াশোনা করো। অর্থাৎ তোমার হতে পারে তোমার বাংলা, তোমার হতে পারে ইংলিশ, তোমার হতে পারে কি জিকে, অর্থাৎ বাংলা ইংলিশ জিকে তিনটাই কিন্তু তোমার সাবজেক্ট হতে পারে বি ইউনিটের জন্য। তো তোমাদের যেটা করতে হবে, এই বাংলাকে তুমি এই যতদিন থাকবে তুমি 1 থেকে 2 দিন পরে নাও। জিএসটির মধ্যে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন সহজ হয়েছে, মানে জিএসটির প্রশ্ন তুমি ধরে রাখতে পারো সহজ হবে। অর্থাৎ তুমি বাংলার প্রথম পত্রটা গদ্য পদ্য নাটক উপন্যাস সংক্ষিপ্তটা পড়ে ফেলো। তুমি আমাদের যে আমরা যে সাজেশনগুলো দিয়েছি টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সাজেশনগুলো দিয়েছি ওই সাজেশনগুলো পড়ে ফেলো। ইংলিশের ক্ষেত্রে গ্রামাটিক্যাল পার্টগুলো পড়ো, আমাদের রাজশাহী ইউনিভার্সিটি ইংলিশ পানি বাতাসছে। তোমাদের জিএসটি যে একেবারে কঠিন দিব একেবারে ভুল কথা, ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবা। আর জিকের জন্য তোমরা যারা পড়বা সেটা হচ্ছে মৌলিক জিকে পড়তে পারো, কি মৌলিক জিকে পড়তে পারো। তো তোমার এখনই শেষ হয়ে গেছে এরকম যদি তুমি ভাবো, তাহলে তুমি মনে করো যে তুমি তোমার মানে তোমার হাতে তোমার স্বপ্নটাকে তুমি শেষ করে দিলা। তো লাস্ট সময় পর্যন্ত কিন্তু তোমাকে লেগে থাকতে হবে। তুমি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তোমাকে লাস্ট সময় পর্যন্ত লেগে থাকতে হবে। অর্থাৎ রাজশাহী পরীক্ষা খারাপ হতে পারে, কিন্তু তুমি জিএসটির মধ্যে ভালো করবে। আর সেই জন্য কিন্তু তোমরা 4000 এমসিকিউ সলভ করতে পারবা এই 99 টাকা দিয়ে। অর্থাৎ 99 টাকা দিয়ে তুমি মোটামুটি 70টি পরীক্ষা মডেল টেস্ট সহকারে তোমরা কিন্তু এগুলো পেয়ে যাবা, প্রশ্ন প্যাটার্ন, পিডিএফ, এগুলো সকল কিছু পেয়ে যাবা। জাস্ট মানবিক এবং বিভাগ পরিবর্তন, কমার্সের যারা, সরি বিভাগ পরিবর্তন নাই, কমার্সের যারা রয়েছে তারা অতি শীঘ্রই, অতি শীঘ্রই হোয়াটসঅ্যাপে নক দাও, যাতে তোমরা এখানে ভর্তি হতে পারো। আমাদের 150 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তো 99 টাকা দিয়ে এটা মনে করো তোমার একটা ইনভেস্ট, যখন পাবলিকে চান্স পাবা দেখবা তুমি অনেক কিছু করতে পারবা। কেন তোমার স্বপ্নটাকে তুমি এখন শেষ করে দিবা? তুমি কি এখন এই স্বপ্নটাকে শেষ করে দিবা? না, তোমার স্বপ্নটাকে এখনো তুমি আগলিয়ে রাখো, তোমার স্বপ্নটাকে এখনো দেখো, সেই স্বপ্নের অনুযায়ী কাজ করো, তাহলে কিন্তু তোমার দ্বারা পাবলিকিয়ান হওয়া খুবই খুবই সম্ভাবনা। এবং আমি বিশ্বাস করি তুমি পাবলিকিয়ান হতে পারবা। জাস্ট এই কয়েকটা দিন লেগে থাকো, লেগে থাকো, লেগে থাকো। আর কিছুদিন যে রয়েছে, যাতে তুমি কিছুদিন পরে বিল্লাল ভাইকে প্রশ্ন মানে মেসেজ করতে পারো, ভাই আমি পাবলিকিয়ান। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।